শিক্ষার্থী বন্ধুরা, দশমিক একের বর্গমূল নির্ণয়। দশমিক একের বর্গমূল নির্ণয় মানে হচ্ছে আমরা জোড়া মেলানোর জন্য দশমিকের এই একের পরে আরেকটা শূন্য লিখব, তার মানে হচ্ছে দশমিক দশের বর্গমূল নির্ণয়। এখন দেখেন এই দশ, তাহলে আমরা দশের বর্গমূল নির্ণয় কীভাবে শিখছি? এই দশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত আছে? নয়। তাহলে নয়ের বর্গমূল কত? তিন। এখন তিন এর সাথে কত যোগ করলে দশ হয়? এক। তাহলে এখানে প্লাস চিহ্ন দিব আমরা কত? এই এক উপরে লিখবো এবং তিনের ডবল কত থাকে? ছয়। ঠিক আছে, তাহলে দেখেন আমাদের কত থাকতেছে এখানে, এবার থাকতেছে তিন প্লাস কত? শূন্য দশমিক এক ছয় ছয়, তার কত থাকে তিন দশমিক এক ছয় ছয়। এখন দেখেন এখানে কত ছিল? একটা জোড়া ছিল না, এখন এই জন্য এই দশমিকটা এক গড় আগে আসবে, তাহলে কত হবে? তিন শূন্য দশমিক এক ছয় ছয়। অর্থাৎ আপনি পয়েন্ট ওয়ান এর বর্গমূল হচ্ছে শূন্য দশমিক তিন এক ছয় ছয়।